তো মানুষ ধোঁকা দেখে, ঝাপসা দেখে, ঠিক ওই রকম দুনিয়ার মাল, দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার তলব ভিতরে চোখের ধুলো ফেলে দেয়। ফিরে মানুষ আখিরাতকে চিনতে পারে না, সঠিক পথকে ধরতে পারে না। দোস্ত বুজুর্গ, যে দুনিয়ার মাল ও আসবাবের ইনকার আছে, দুনিয়ার তামাম তাকত ও মখলুকের ইনকার আছে কালেমার দাওয়াতে। লা ইলাহা যে কিচ্ছু নেই, কোন ইলাহা নেই, কোন শক্তি নেই আল্লাহ আল্লাহ ছাড়া। কালেমার প্রথমে ইনকার আছে, লা ইলাহার ভিতরে ইনকার ও ইল্লাল্লাহর ভিতরে ইকরার আছে আল্লাহ। যতক্ষণ না মানুষ দুনিয়ার সর্বশক্তিকে, দুনিয়ার সমস্ত মখলুককে ও গায়রুল্লাহকে ইনকার করতে পারবে অন্তর থেকে, ততক্ষণ মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে না। যে যত ইনকার করেছে সে তত আল্লাহ পর্যন্ত পৌঁছেছে। যে যত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহার শক্তি অর্জন করেছে, ইনকারের শক্তি, সে তত ইল্লাল্লাহর শক্তি অর্জন করবে, আল্লাহ পর্যন্ত সে পৌঁছাবে। এই জন্যে সেই মানুষটাই পৌঁছেছে যে সব থেকে বেশি ইনকার করতে পেরেছে। এরই জন্য ভাই দোস্ত বুজুর্গ, ওলামায়ে কেরামদের কাছে মিসাল দেখুন, কোরআন তুলে তুলে আমাদেরকে মিসাল দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইনকার করেছেন সব শক্তিকে, তামাম তাকতকে, এমন কি ফেরেশতা জিবরিল আমিন বলা হয়, আমানতদার ফেরেশতা, যে ফেরেশতা নিজের তরফ থেকে কোনো কাজ করেন না, আল্লাহর তরফ থেকে তিনি সমস্ত কাজ করেন, হুকুমে করেন। এরকম আমানতদার ফেরেশতাকেও যখন আগুনে পড়লেন, তো মদদের জন্য যখন আসলেন, সাহায্যের জন্য, তো এই ফেরেশতার সাহায্যকেও ইনকার করলেন। ও আগুনের ভেতরে এই কথা জবান থেকে বার করতে রইলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আগুনে এই ওজিফা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, যে আল্লাহই আমার জন্য কাফি, আর আমার কার্য নির্বাহক ও কার্য পরিচালক ও কাম বানানেওয়ালা ওয়াকিল একমাত্র আল্লাহ।
দরকার নেই আমার। আল্লাহ তাআলা ফিরে নিজের মদতকে জাহির করেছেন কোন মখলুকের ওয়াস্তা ছাড়া সরাসরি। আল্লাহ সরাসরি আগুনকে হুকুম করেছেন, আগুন ঠান্ডা করে দিয়েছেন। আগুন জ্বলছে, আগুনের সিফাত জ্বালানো, এই ক্ষমতাকে আল্লাহ তুলে নিন। এরই জন্য দোস্ত বুজুর্গ, ইয়ে জিনিস দাওয়াত, কালেমার দাওয়াত যত দিতে থাকবো তত আমার গায়রুল্লাহর ইয়াকিন বেরোতে থাকবে ও আল্লাহ থেকে হওয়ার ইয়াকিন আসতে থাকবে, আল্লাহর কুদরতের ইয়াকিন আসতে থাকবে। ও যত ইয়াকিন ও ঈমান বাড়তে থাকবে তত আমরা সঠিক পথের পথিক হতে থাকব।